দিয়ে আমি হাতে দিই না।
আরে
বাবু বলি বাবা, তোদের কপালে তোমাদের ভালো থাক।
আচ্ছা।
দেখছো শুধু আমার কার বাড়িতে না দেখছো যে গরুর এভাবে না খাওয়াইতো আমার দেশে।
আমাকে গ্রামে খাওয়াই তো, সবাই খাওয়াই তো, আগে সবাই খাওয়াইতো।
আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো আমরা আমাদের সবার মুখে এখন হাসি, সেটার কারণ হলো আমার বাড়ির ছেলে বাড়িতে ঘুরে আসছে সুস্থভাবে, আমার নাতি আসছে বাড়িতে, মাত্র নিয়ে আসলো ওরা।
হুম।
আর এই জন্য আমাদের মনের এখন একটা অন্যরকম শান্তি। আল্লাহ তাআলা দোয়া কবুল করছে। নাতির জন্য অনেক খারাপ লাগতেছিল যে
ওর একটু পশ্চিমে দেখো তো,
হ্যাঁ, সুস্থ আছে, ঘুমাচ্ছে এখন।
হ্যাঁ, তো নাতির দাদা কিন্তু খুশিতে মনে করেন যে আরো বেশি খুশি নাতির দাদা। হ্যাঁ, এটা হ্যাঁ
হ্যাঁ, সবাই খুব
4টা দিন 5টা দিন 4 দিন কোলে নিতে পারে না।
নিতে পারে না, সে তার দেখে বুঝতে পারতেছেন আপনারা যে মানুষ।
সকালবেলা
আমি শোনা শোনা
হ্যাঁ
ভোরে গেছে
দেখা শোনা দোকান দেখলাম কখন আইসি, আমি দোকান বন্ধ করে চলে আসি, কয় মিনিটের ভিতর বন্ধ করেছি।
শুধু তা না, মানে আমার
হ্যাঁ
প্রচুর
সকালে ভোর
সকালবেলা নাস্তা নিয়ে চলে গেছে সেই 7টার দিকে, দারোয়ানে ঢুকতে দেয় নাই কেন, মানে কি
ব্যবসা, সকাল 5:30 6টার সময় গেছে।
না, ওটি তো গেছে বিয়ানের টানে, আমার নাতি তো নাস্তা খাতে পারে না, ওটি তো গেছে বিয়ানের টানে।
একটা অবস্থা।
না আমি তো মিয়া,
হ্যাঁ, যদি বুঝতাম যে
গোড়া একটা দেখ গোড়া।
আমি
না না,
এটা
শোনেন খালি খালি মিয়ার জন্য গেছি না, আমি জীবনে অত সকালে যেতাম না।
নাস্তা আমারে দিতে গেছে।
ওইটাই তো কথা যে
এমনি সারা রাত জাগি থাকে না,
এ বিয়াই হেরায়েন, একটা ইন্টারভিউ দেন।
হ্যাঁ
হেরায়েন
এমনি খিদা ক্ষুদা লাগে
ইন্টারভিউ দিতে আমার শাশুড়িকে
হেরায়েন,
ধরেন এমনি বেশি জায়গা
ডাকলাম।
কি
থাকে।
দেখে দেখে দেখে
লাগাইছে তা ঠিক লিখেছে।
হ্যাঁ, কি হয়েছে?
আমার খুব ই করছে আমার বিয়ের।
কিটা তাই মজা দিচ্ছে?
মজা তো না।
আমি ভাত খাবো ভিডিও করছে, আমি গোবাসবো ভিডিও করছে।
এই যে আমার আরেক বিয়ান সালাম দেওয়ার সুযোগ পাই নাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমিও আপনাদের সালাম দিলাম, আসসালামু আলাইকুম।
শোনেন, ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। আমি দুইজনে দিলাম।
হ্যাঁ হ্যাঁ,
পটি তো একা নিয়েছে।
ছেলে থাকলে আমরা একাই নিলাম।
একজন নিয়ে থাকা লাগবে না।
তো দেখেন, এই যে তুমি খালি দেখো, আমি দেখাইতেছি। দেখ,
দেখেন আমার বিয়ান, এটা কি জন্যে আমার বিয়ানের চোখে কি হয়েছে?
এটা দেখে রাখবে।
পটি লাগাইছে না একা
ওই হিট গেছে,
কে?
আমার ছেলে লাগাইবো কেন?
আর হিট লাগবো, আর হিট লাগবো,
হ্যাঁ হিট।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর হিট হলো, আর হিটে দিতে
পানি খাবেন বিয়ে আপনি?
ভাত নিয়ে আসি।
না কাকা, মানে আমার ছেলে এতদিন ছিল।
ও ঠিক আছে, অনুভূতি নিচ্ছে যে
হ্যাঁ,
হ্যাঁ
ফিলিংসটা নিছে, ফিলিংসটা।
আমি শোয়াইতাই নেই দেখি, আপনি থাকলে ঠিকই শোয়াই দিতাম আমি হিটে। হিট ল।
তো যাই হোক, নাতিকে একটু দেখে আসি, হাত মুখ ধুয়ে আসলাম আমি আসায়।
হ্যাঁ, ভালো আছে আলহামদুলিল্লাহ।
বিয়ান শরীরটা ভালো এখন?
হ্যাঁ,
হ্যাঁ,
আমার এই বিয়াই হলো টেনশনে টেনশনে মনে করেন যে
ওরে আল্লাহ, টেনশন কি খালি যাইতাই লাগে।
কাকার প্রেশার বেশি যে।
আচ্ছা এই করো।
এই নাও।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ, কাকা নুডল।
ওরে আল্লাহ, মনে হচ্ছে কত বছর পরে নারী নাতি কোলে নিলাম না আমার। হ্যাঁ, আমার নাতি
না, এখন সুস্থ আছে।
ঘুমাচ্ছে খুব, মানে আরামে ঘুমাচ্ছে আল্লাহর রহমতে। হ্যাঁ, আপনারা দোয়া করেন, অনেকজন দোয়া করছেন আর আমাকে সান্ত্বনা দিচ্ছেন যে ভাইয়া কোনো টেনশন করেন না, এটা হয়, রোদ একটু রোদ দিলে পারে।
হ্যাঁ,
যাক, আমার নাতি সুস্থ হয়ে বাড়িতে আসলো।
আর আমার যে অল্পতে বুঝতে পারছি, এটাই তো অনেক আল্লাহর কাছে শুক্রিয়া।
হ্যাঁ, আল্লাহর কাছে।
আর অল্পতে, আর ও অনেক শক্ত, কি বলবো, অন্য অন্য বাবুরা এত কান্নাকাটি করে, ও খুব কম
কেন
কারণ
কান্নাকাটি করে।
শুয়ে
আপনি এত ছোট বাবুকে ক্যানোলা করতে হয়, হ্যাঁ, এটা যখন শুনেছে।
আর কান্নাকাটি করে, আর আম্মু খালি একটু পর পর লাফ দিয়ে উঠে যায় যে ও কান্না করতেছে নাকি।
কেনা কানে
ওরে আল্লাহ, কি একটা অবস্থা।
আরে এক চান্সে বলে কেন লাগলো বলে ঠিক হয়ে গেছে বলে ভালো মতো না বই দিয়ে অনেক ভালো হয়েছে।
হ্যাঁ হয়ে গেছে। অন্য অন্য বাচ্চারা বারবার কেন খুলে ফেলতেছে,
খুলা ফেলে।
বলতে হয় ফ্যান ছাড়া তো, ফ্যান ছাড়া তো গরম, ব্যবসা গরম।
হাতেরটা পায়ে, পায়েরটা হাতে, এরকম অবস্থা। হ্যাঁ গরম তো। হুম।
দেখ ওরা এত ঢেকে টেকে রাখো না।
ডক্টর একটা নাম দিচ্ছে বলছেন, বলছে যে তো জ্যাম,
ইয়ে রাখো।
জ্যাম, জ্যাম তো কমন নাম।
ও তো জ্যাম।
চ্যাম চ্যাম
মানে ওর যে মন এত স্ট্রং, সবাই দেখতেছে, সবাই
এত শক্ত, আর যে শুয়ে দিতেছে একটু করে কু করে কাঁদতেছে, শেষ। যাও
যাই হোক, আপনারা দোয়া রেখেন, দোয়াটাই হলো সবচেয়ে বড় জিনিস, আর আল্লাহ তো আছে উপরে।
সবাই দাও।
হ্যাঁ, শোয়াই দাও। এই যে আমার বিয়ান হলো ক্লান্ত হয়ে গেছে, আমার বিয়ানটা অনেক ই করছে।
না শরবত তো আপনার জন্য বেলের শরবত।
তাই কোথায় যে রাখি বুঝতে পারি না মাঝে মাঝে।
কোথায়
মাই ও চিনি দিয়ে
হ্যাঁ
রাখবেন?
খাবে, তাই মাই যেন চিনি দিয়ে করে দিত। তারপর মোবাইলে
কোথায় রাখবেন? মোবাইলে রেখে দিবেন,
না, বলে না যে মাথায় রাখি না হুকুনের ভয়ে,
অ্যালবামে
মোবাইলে রেখে দিবেন।
নিচে রাখে না
মাটিতে রাখি না পিঁপড়ার ভয়ে, আমি কোথায় রাখবো, এটা
কোথায় রাখবো সেটাই তো ভাবা ছিল।
এত ভালোবাসা।
লকারে
যদি আপনি কোনো রাখার জায়গা না পাই বিয়েটা বিয়ে দিয়ে দেন।
এই জন্য তো বিয়েটা তো করলাম যে কোথায় রাখি বলে তো থামে গেলাম, যে বিয়ারটা বিয়ারে থাক।
হ্যাঁ, যত জায়গাই নেই আপনারা নাটক করে লাভ
লকারে থাক, লকারে থাক, লকারে রাখলে কিচ্ছু হয় না,
হ্যাঁ
না না না, হ্যাঁ জায়গাই নাই যেহেতু, তাহলে নাটক করে তো লাভ নেই, যারটা খালি দিয়ে দেন।
জমা ধরে না, মরতেও পারেনি। বললেও দেবো না
হ্যাঁ হ্যাঁ বে
বলেন, বললেও দিয়ে দেবো, না বললেও দিয়ে দেবো না।
হ্যাঁ, অত দূর তো ভাবেই নাই, এই যে মেয়ে মানুষ যা হয় বেশি ভাই বেলায়।
কারণ মেয়ে মানুষ সব দিকে শক্তিশালী।
তো এই দেখেন আমার বিয়ানের টিয়া, বিয়ানের না মায়ের টিয়া, এটা মায়ে তোমার না আম্মুর টিয়া, দুজনারে।
এ মাহি, এ কি ও খুঁটে খুঁটে খাইছে কাঠ? মাহি, এই কাঠটা কি খুঁটে খুঁটে খাইছে?
তো ধার না, ঠোঁটে তো অনেক ধার তো।
উচিবি।
ও হলো যখন বেকার থাকে না তখন হলে তখন এই কামগুলা করে।
কয়েকদিনকে পশু হসপিটালে নিয়ে গেছে, জ্বরাইছিল বলে পশু হসপিটালে নিয়ে যায়।
নিতে হয়, নিতে হয়, নিতে হয় তো, নাহলে তো ভালো থাকে না।
যাক, পালার একটা ধৈর্য লাগে অনেক কিছু।
হ্যাঁ, পশু পালন তোমার ধৈর্য ব্যাপার না, যত্ন প্লাস ধৈর্য।
কি রে সালমান?
এই বিয়ান বলতেছে যে খাওয়া দাওয়া করে দেন, আমি বললাম না এখন সম্ভব না, কারণ ওখানে তাবিয়ারা আছে কান্না করতেছে, যত দ্রুত যাওয়া যায়, যে আম, তারপর হলো মিষ্টি, দই, হ্যাঁ এগুলো হলো ই করছে। হাতে
আরে
বাবু বলি
বাহুবলী।
মাথায় নিয়ে ঘুরবো, হ্যাঁ কাঁধে নিয়ে ঘুরবো, কাঁধে নিয়ে,
মাথায় নিয়ে যাবেন বাবু বলে।
আল্লাহকে বাহুবলী।
বড় কাঁধ থেকে নামাবো না।
মাটি না।
থাক বাবা, তোদের কপালে তোমাদের ভালো থাক, খেয়াল রাখি শরীরের দিকে।
আচ্ছা যাও, ফোন দিও। হ্যাঁ
হ্যাঁ দেবো না, ওই যে সাবিয়ারা আছে তো, ওটা তাড়াতাড়ি
আচ্ছা আব্বু যায়, হ্যাঁ
আচ্ছা
তুমি গিয়ে
থাকো, আর তুমি নিজের দিক খেয়াল রেখো।
আচ্ছা,
চলো।
তুমি একটু নিজের রেস্ট নিও।
আমার ছেলের পাটা হলো ইয়ে, ওকে,
আপনি একটু রেস্ট নেন।
সবাই অসুস্থ ধরতে গেলে।
হ্যাঁ হ্যাঁ চলো যাই,
লাস্টে মাহিও অসুস্থ হয়ে গেছে।
সবার রেস্ট।
যাও না, বিসমিল্লাহ বলে।
মাহিরও কাশি শুরু হয়ে গেছে।
গেলাম তানজিলা।
আচ্ছা।
এই গেলাম, বিয়ান গেলাম, যাও। এই আপনারা রেস্ট নেন, আর আগে দেওয়া লাগবে না। হ্যাঁ রেস্ট নেন আপনি। তানজিলা গেলাম রে বাবা, ঘুম এক ঘুম হয়ে গেল। ওই যে চেহারা দেখে বোঝা যাচ্ছে এক ঘুম হয়ে গেল, চেহারাই বলতেছে এক ঘুম। এ বিয়াই গেলাম, দেখা হবে নি।
ঠান্ডায় ভাই, ঠান্ডা লাগেছে সেই
হ্যাঁ ঠান্ডা ট্রিটমেন্টটা করেন, ঠান্ডায় গরম ঠান্ডাতে, হ্যাঁ গরম ঠান্ডা হলো। হ্যাঁ
করোনা গেলে চলে আসি।
ওকে, আল্লাহ হাফেজ। গলায় এ নিয়ে নামছো, থাক। তো চলে আসলাম আমরা। তোমার কি কিছুই নাই, ব্যাগ ট্যাগ? হ্যাঁ ও মাংসের এটা, এই যে বাড়ির মানুষ বাড়িতে নিয়ে আসলাম। এই তরকারি,
ওই শাক পাতা আর হচ্ছে ইলিশ মাছ ভাজা, হ্যাঁ ভেন্ডি ভাজা।
ইলিশ মাছ আমি রান্না করতে থুয়ে ভুলে গেছি যে ইলিশ। আরে তরকারি আনতে, তরকারি দিয়ে খাবে না। হ্যাঁ তাবিয়া কো, তাবিয়া শুনে নাই ওর মা? হ্যাঁ
শুনছি, আমি বললাম না যে আপু এয়ারপোর্ট ওই যে গাড়ি এসে, গাড়ি এসে
বারণ।
সবাই খেলতেছে, আমি ঘুমাই।
কিরা ঘুমাইছে? সে তো সারাদিনে ঘুমাইতেছে। ও তাবিয়া, তাবিয়া, তাবিয়া কি তোমাকে সারপ্রাইজ দিবে? তাবিয়া দেখো কে আসছে। হাই মাম, কালি লাগাইছে কালকে।
রাস্তা নাকি আজকে?
তো এই যে
সাদা খিচুড়ি ভাইয়া, এটা এখানকার বিখ্যাত খিচুড়ি, এটা খাবার একটা নিয়ম আছে ভাইয়া।
ভাই বোন হলো রান্নাঘরে চলে আসছে। হ্যাঁ আরে আল্লাহ, এটা লন্ডন আমেরিকা থেকে খাইতে চাই।
তাই
হ্যাঁ যে যদি একটু ভাবির হাতে খিচুড়িটা খাইতে পারতাম।
খিচুড়িটার মজাই আপনি বুঝেন না। আপনি
হ্যাঁ আর হ্যাঁ এটা প্রিয় খাবার, এটা আপনি টেস্টই তো বোঝেন, এটা আজকে আপনি টেস্ট বোঝাবো।
হ্যাঁ আগে
না না, এটা আমি খাবো, আপনি আমার দেখে দেখে খাবেন।
বন্ধ করলে তোমার কইতাম
না না, আপনি ক্যামেরার সামনেই কন,
না, আল্লাহ মানুষ না।
আমার সম্বন্ধে পছন্দ। এই পরোটা ভাজা দাও, আর হলো গরুর গোস্ত গরম করে দাও।
না না, আমাদের দেশে কি খাওয়ায়?
গরু
আপনি
হ্যাঁ, রাইট,
খাওয়াইতো।
গরুরে খাওয়ায়, এটা ক্যামেরার সামনে বললে সমস্যা কি?
হয় সেম।
আপনারে আমি আজকে যেভাবে বলবো, মানে আমি যেভাবে খাবো, আপনি অল্প একটু,
না না, এখানে ভাইয়ের কথা আছে যে কলে আছে না আমাদের ওদিকে খেসারি,
হ্যাঁ হ্যাঁ,
এটা তো কোলোই না তো।
না ওয়ান মিনিট, খেসারির যে ডালটা আছে ওটা ছিলে না, না ছিলে এভাবে করে ভাত রান্না গরুরে খাওয়াইতো।
সেম এরকম করে এরকম করে চেহারা এরকম হয়ে যাবে সেম।
সেটা খাওয়ায়, কিন্তু এটা তো কোলোই না, এটা তো মসুরের ডাল।
আচ্ছা এরকম হয়। হ্যাঁ, আর এটা তো ভাইয়া বুঝে না এটার মর্মটা কি।
না না, হ্যাঁ আমি যেভাবে মাখামো খামো, হ্যাঁ এভাবে খাইলে সে স্বাদ।
হ্যাঁ ভাইয়া খাই,
আচ্ছা, এটা কি মিশা? তুই কি দেখছস? তুই তো গরু পালাই নাই, তুই যে গরুর সম্বন্ধে জানে না, আইডিয়া নাই। তুই দেখছস তো আমাকে কার বাড়িতে না দেখছস গরুর এভাবে না খাওয়াইতো আমার দেশে?
আমাকে গ্রামে খাওয়াই তো সবাই খাওয়াইতো, আগে সবাই খাওয়াইতো, আমাদের গ্রামে খাওয়াইতো তো।
সমন্দি আমারে কি রান্না করলা তিশা তুমি, এটা সমন্দি গরুর খাবার বইলা লাইলো, হ্যাঁ ম্যানেজার খাইলাইলো সমন্দি।
মানুষের তেল হয়েছে রে।
তুমি পরোটা পাইতা দাও।
আমার ভাই তো জানে না এটার মর্ম, আমার ভাই খায়া দেখুক তারপরে
হ্যাঁ
আসে দেখি গরু তো খাইছে, গরু তো আমরা খাই লাই নাকি গরু খাই আমরা?
না, দার্শনিক ভাবে এটা ঠিক আছে, দর্শন তো তাই বলে,
ভাইয়ার এই ডায়লগটা গরু তো আমরাই খাই।
গরু তো আমরাই খাই, আমরা খাই।
গরু ঘাস খায়, মানুষ গরু খায়, তাহলে মানুষও ঘাস খায়।
হ্যাঁ, তাহলে একই।
হয়েছে, আর ঢাইলো না, আগে খাই এটুকু।
আচ্ছা আগে ভাইয়ার এটা টেস্টের ব্যাপার
না না, আগে আমার সাথে সে দেখে দেখে খাবে, তা নাহলে তো টেস্ট বুঝবে না। ওকে আমরা নাস্তা করে আনি। ঘুরবা আমার পরে। তো এই যে আমি আর আমার সুমন্দি মাখাই নিলাম।
এই যে ভর্তা, পেঁয়াজ ভর্তা না খারাপ না, ভালোই, কিন্তু জিনিস দেখতে যেমন সাদা একটু কালার হলে ভালো দেখা যেত, খাইয়া স্বাদ হতো।
কেমন লাগতেছে ভাইয়া? একটু একটু মুখে দিছিস তো কেমন লাগতেছে ভাইয়া? তো হলুদ লিয়ে লেও।
হ্যাঁ, হলুদ দিলেই হয়
হ্যাঁ
জিনিস অনেক টেস্ট হয়েছে।
যাক, মানে ভাইয়া হলো খায় না এর আগে, যে কোনো জিনিস
সাদা বউ আমরা খাইছি এখানে।
এক জায়গায় টেস্ট লাগতেছে না, এরকম টেস্টটা কেমন?
এটা খাওয়ার পরে বুঝবো।
হ্যাঁ ভালো, টেস্টটা ভালো ভাইয়া কইতেছে টেস্টটা ভালো, কিন্তু কালারটা কেমন যেন দেখতে মনে হয়।
যাক, যারা যারা খাইছে এরা কমন করবো, খাইছে কাটা কাটা, না খেলে বাপের সবাই বাড়িতে আইয়া পড়বো।
হ্যাঁ
তো এই যে সকালবেলা এখন হলো সবাই ঘুম থেকে উঠা যে যার মতো। হ্যাঁ ছেড়ে দাও ওকে, ছেড়ে দাও ওকে, ছেড়ে দাও, নামাই দাও, নামাই দাও, নামাই দাও, নামাই দাও, হ্যাঁ নামাই দাও, হ্যাঁ আর ধরবো না, ওকে একটু খেলতে দাও, ওকে একটু খেলতে দাও, ব্যথা পাবো, ওকে ছেড়ে দাও, ওকে ছেড়ে দাও, দেখো না কেমনে আসতেছে, ছেড়ে দাও ওকে মা, ওকে একটু খেলতে দাও একা একা। এই বসো, বৈশাখ খায়া নাও। আলু ভর্তাও করছিলা?
কেমন যেন ভাবি দেওয়াই দিল।
আল্লাহ, যা খায়া নাও। তো এই যে এখানে হলো রান্না বান্নার আয়োজন চলতেছে। হ্যাঁ হ্যাঁ, কি কি রান্না হবে?
এখানে
শাক রান্না করবো।
শাক রান্না করবি, পেঁয়াজ রান্না করবি, রসুন রান্না করবি। বাবা রে বাবা, হ্যাঁ লুটে পুটে। আচ্ছা সমস্যা নাই, দুলাভাইটা খাইলে সুবিধা নাই।
লুটে পুটে চেটে কুটে খাবে।
সর্বোচ্চ নাই 7 দিন, নাই 15 দিন, নাই 1 মাস খাবি, এর বেশি তো খাইতে পারবি না। হ্যাঁ, আর তোমরা কি করো? হ্যাঁ, মারামারি করো না। আর এরা হলো দুজনা, এ দেখেন বাচ্চা কাচ্চা, এরা মারামারি করতেছে। হ্যাঁ তান, তুমি এই যে ধোয়া পায়জামাটা পয়রা যায় কি ময়লা করে ফেললা বা, তুমি খুঁজো না, জিজ্ঞাসা করো না। আরে তোমার টাকা অভাব আছে যে পাইছো? অভাব থাকলে না এক কথা ছিল। তো এই যে তারা খুব আনন্দের সাথে আছে। আর এই জায়গাটা আমাদের এখন খুব মনে করেন যে শান্তির জায়গা সারা এর মধ্যে, কারণ গরমের দিনে
শান্তির জায়গা হইতো যদি এই বরাবর একটা ফ্যানের ব্যবস্থা করে দিতেন তাই না।
হ্যাঁ ন্যাচারাল বাতাস পাও না এই জায়গায়,
আপনি তাহলে শান্তি কিছু দেখেনই না।
ফ্যান লাগে,
আমি একদিন ওই যে ইয়ে গেছি, ওই যে কি যেন কয় যে সদর হসপিটালে এক বাড়ির সামনে এরকম ই গাছ, আম গাছ, ওই লোক আবার ফ্যান সেট করছে পাকা কইরা, ওই
ওদের গরম থাকতে পারে।
সেই সুন্দর ফাঁকা জায়গা ফ্যান সেট করছে, ওই লোক বয়ে রয়েছে সুন্দর বানাই নিছে।
করো, তোমরাও করো, ফ্যান আছে তো।
আবার আমার চাচি বাথরুমে ফ্যান সেট
আচ্ছা, এই জায়গায় তো চিল্লা চিল্লি কিসের?
আলাদা করে কানে লিখে রান্না।
হ্যাঁ, এনা তো চিল্লা চিল্লি কে?
এই যে আমার ভাই বোনের ভিডিও বানাইছে,
কোনো চিল্লাচিল্লি নাই, আমরা এখানে আম খাচ্ছি।
আম খাচ্ছেন? হ্যাঁ, টাটকা টাটকা আম খান। এই যে আম ওগুলো ভালো তো, ওগুলো জুস বানানো যেত।
ওগুলা ভালো
ওদের ওই যেগুলো চুষা ফেলাইছে ভালো তো, ফাইটে গেছে পরে। খালা এত মাংস হলে সামনে বসে আছে ওকে,
মাংস আর কি হবে বাবা।
তে খাবো না কখন? তোমরা যে কেবল রান্না করতে যাচ্ছ।
ওই গামলাটা দাও, একটু ধুয়ে দাও, দাও।
খালা
হ্যাঁ
বলতেছি যে কেবল রান্না করতে যাচ্ছ, তো খাবো না কখন?
জানি বাবা কখন খাওয়া হবে।
হ্যাঁ, নামাজ পড়ে আসলাম,
খান, কিছু আছে খান। কই খিচুড়ি আছে নাই? তাহলে ওই ডাল আছে, ডাল পোলাটা
গরম, আমরা সবাই ক্লান্ত গরমে। হ্যাঁ, এত গরম।
এই কি খাওয়াইলাম আপনারে?
আপনি পোলারে ওই যে ডালা ভরা দিয়া দেন, যতটি খাইতে পারে খাক। যাক, এদের রান্না বান্না খাইতে খাইতে 4টা বাজবে, আমি বুঝতে পারছি। হ্যাঁ, এদের আজকে 4টা বাজবে,
কি কি
4টার আগে আর হবে না। যাই, এই ভাবি ওটা বন্ধ করে দেন। এই মাংস কি সবই রান্না করবা?
হ্যাঁ, দুইটা আইটেম করবো। একটা কালো
একটা কালা ভুনা।
কালা ভুনা আমার পোলার লিগা,
আচ্ছা, আর আমার জন্য দুটো আইটেমই রাখবা। হ্যাঁ, কালা ভুনাও রাখবা, ধলা ভুনাও রাখবা।
তোমার জন্য আমি একটাও পাত্র রাখতে পারলাম না।
এখানে একটু দিয়ে
হ্যাঁ,
না, আমি সরি, তোমার পোলা লেগে রাখতে পারলাম না, সরি।
আমার পোলার লিগা
না, খালার পোলা লিগে।
না, ওখানে একটু দিয়ে ও পিছনে তোমার পোলা খাবে।
না, আমি পারবো না।
শোনো, ও তো মাংস খাওয়াই না, এমনি গরম, এই হাসিলে থাকা যায় না।
এমনি গরম, হাসিলে থাকা যায় না।
বাপরে বাপ, আবার দেখো হাত কাটিয়ে
আচ্ছা রান্না করো। তো হ্যাঁ, এখন আমি আমার তিন চাচা আছে তো, তিন চাচা বাড়িতে আম পাঠাবো। হ্যাঁ, যা যে আম যখনই আম পড়ে কাউকে না কাউকে দিই। চাচারা তো 4 4 8 4 12টা, 12।
এমন করে হাসি কথা বলে।
এখানে আম আছে হলো 16টা, চাচাদের 12টা দিয়ে দিলাম। দাঁড়াও খাওয়াবো, জুস বানাইতে হবে না। পাখি, এই চারটা চারটা করে আম, এই চারটা দিবা তাজিমদের, এই চারটা দিবা রোকনদের, এই চারটা দিবা নাইমদের। হ্যাঁ, বলবা যে বাপ্পি কাকু পাঠাইছে, ভুল হবে না তো? আর শোনো, আর একটা জিনিস জিজ্ঞেস করবা যে মেজো কাকু হলো খায় কিনা আম, তাহলে তার জন্য দেবো।
ও আমি
হ্যাঁ যাও দিয়া সুগা। হ্যাঁ, এই যে পাখি ছোট ছোট বাসায় যাচ্ছে। তো এই যে রান্না শেষ। তিশা হলো গরুর গোস্ত দুইভাবে রান্না করছে। এটা একটা নর্মাল ঝাল ঝাল, নর্মালি তো যেভাবে রান্না করে। হ্যাঁ, আর সে যে তখন বলতেছিল যে কালাভুনা কালাভুনা, আসলে এটা হলো চুই ঝালের মতো হয়ে গেছে। তো দুটাই আমি স্বাদ টেস্ট নিব যে দুটা কেমন স্বাদ হয়েছে। হয়েছে দাও। আর এই যে আমি ধরছি, এই যে খালাকে আবার পেঁয়াজ কাটতে বললাম যে খালা পেঁয়াজ কাটো, পেঁয়াজ দেখাইতে মন চাইতেছে, খালা পেঁয়াজ কাটা দিল।
এটাও না।
তো আর কথা না বলে ভাত খেয়ে নিই, কোথাও লাগছে আমার। আর এখানে মনে হয় এই যে ডাইল আছে। আচ্ছা।